হ্যালো এভরিওয়ান, আজকে আমরা আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো জামাইষষ্ঠী, মানে প্রচুর অপেক্ষার একটা দিন আজকে, তাই তো? জামাইষষ্ঠী ব্যাপারটাই হচ্ছে জামাইদেরকে কি সুন্দর করে শ্বশুরবাড়িতে ডেকে নেমন্তন্ন করে একটা বেশ পরিপাটি ব্যাপার, তো খুব ভালো লাগে এই দিনটা। আর আমি তো প্রচুর বাপের বাড়ি যাই, মানে প্রচুর বাপের বাড়ি যাই মানে সপ্তাহে প্রায় 2-3 দিন ওখানে থাকতে হয় আমাকে। কিন্তু আজকে যে আমি যাচ্ছি না, আমার যেন বারবার মনে হচ্ছে আমি কি নতুন লাগছে যেতে, মানে মনে হচ্ছে না হ্যাঁ বাপের বাড়ি যাচ্ছি, কি সুন্দর ব্যাপার একটা, সেজে গুজে যাবো, ভালো লাগছে, এরকম একটা ব্যাপার। অন্যান্য সময় যখন যাই তখন তো আমাকে মানে কাজের জন্য যেতে হয়, দরকার থাকে এইরকম। তো এখন বাজে 8:10, তো আমরা দুজনেই স্নান করে নিয়েছি। এবারে আমাদের ঝটপট রেডি হওয়ার পালা। আমি পরবো এই যে এই শাড়িটা পরবো, এই শাড়িটা পরবো। আর ওর জন্য একটা পাঞ্জাবি বেছেছিলাম, এই পাঞ্জাবিটা ওর জন্য বেছেছি, কিন্তু ও এখন পরবে না, ও হচ্ছে ওখানে গিয়ে বসে যখন আশীর্বাদ নেবে তখন পরবে। এখন নাকি তার এরকম পরে গাড়ি চালাতে খুব কষ্ট হবে। তো এখন আমরা রেডি হব, রেডি হয়ে ব্যাক করছি। এই হলো আমাদের ফাইনাল লুক, আমরা রেডি হয়ে গেছি। আমি তো এই ঢাকাইটা পরেছি, আমার খুব পাতলা আর হালকা হয় বলে এই গরমে আমি এই শাড়িটাই পরলাম। আর ও যে পাঞ্জাবিটা পরবে সেটা আমি ব্যাগে নিয়ে নিয়েছি, এখনও এটা পরেই যাবে। আর চলো দেখা যাক, এবার তাড়াতাড়ি যেতে হবে, এখন শুধু চিন্তা হচ্ছে কত তাড়াতাড়ি পৌঁছবো। তো চলো যাওয়া যাক। নেওয়া হয়ে গেছে গৌরাঙ্গ সুইটস থেকে, এবার আমরা বেরিয়ে যাব। আমরা আজকে বাইক নিয়ে যাচ্ছি, মানে বড় গাড়ি আর বের করা হয়নি আজকে। মা কই?
পেঁয়াজ কাটছে না, ভিডিও কল করছে তাকে দেখে।
ও
সীতাকে আরে দাদু ভাই কি খবর? কপালে আসি দিল।
বলছে হ্যাঁ। আমি দাদু ভাইকেও দেখি, আপনি লাইট চালাও, রুমে লাইট চালাও। দেখি,
এই যে দেখো।
হ্যাঁ তো পিস
কি গো সোনা পাপা, আমরা বাড়ি চলে এসেছি। এত রাস্তায় জ্যাম, আসতে খুব দেরি হয়েছে। যদিও আমরা ওইটা সার্ভিস লাইন দিয়ে এসেছি, মানে মেন রোডে উঠিনি।
ওই না সময় লেগেছে।
হ্যাঁ অনেকটা সময় লেগেছে আর খুব মানে সাবধানে গাড়ি চালাতে হয়েছে। তো এই গাছটা দাও, গাছটা এসেই আমি দেখতে পেলাম। গাছটা দাও, গাছটা আমার একটা স্টুডেন্ট দিয়ে গেছে, ওর কলেজের ওখানে এই গাছটা নাকি খুব ভালো পাওয়া যায়, তো তাই বলেছিলাম দিয়ে গেছে। গাছটাতে আমি যেটা দেখলাম, ও কিনেছে একটা গাছ কিন্তু পেয়েছে অনেকগুলো, মানে দেখা যাচ্ছে কি অনেকগুলো রয়েছে, এদিকে ছোট দুখানা রয়েছে আরো, মানে এক কথায় একটা কিনতে গিয়ে দুখানা পাওয়া গেছে। আর মা এই যে শরবত নিয়ে এসছে, দাও এটা আমাকে খেতে হবে।
আচ্ছা গাছটা যে কি সেটাই বলবো।
জেট জেট প্ল্যান্ট, জিজিও না কি একটা বলে এরকম।
জামাই একা শরবত খেয়ে নিয়েছে, এখন আমার পালা। এই যে মা রেডি হয়ে গেছে, সব আয়োজন করেছে। বাপি এইগুলো এক্ষুনি বেড়ে দিল। আর এই যে আসনটা, মানে সব আসনই আমার মায়ের হাতে করা। এই আসনটা কি সুন্দর দেখো। আমি তো ছোটোবেলায় পদ্ম ফুল আসন বলতাম, এরকম একটা কাটা কাটা এরকম উঁচু, এটা স্পেশালভাবে বানানো আমাদের বাড়িতে। যার যেদিন স্পেশাল ওকেশন হয় সে সেই দিন এটাই বসে। মানে দাদাভাইয়ের জন্মদিন হলে দাদাভাই বসে, আমার হলে আমি বসি। আজকে এটা জামাই বসবে, আর মা বানিয়েছে। এই যে এটাই ব্যাপার। বাপি এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদেরকে। বাপি এখন ফ্যান চালিয়ে দাও, প্রদীপ জ্বালা অবধি। এক্ষুনি হবে?
না না, প্রদীপ জ্বালাবো, এখন জ্বালাবো।
হুম হুম, একটুখানি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বসে পড়ো, ফোন এসছে। আর কি কি রয়েছে?
লাইট হয়ে গেছে?
না ঠিক আছে,
লাইট হয়ে গেছে?
হলুদ সুতো, ধান দুর্ব, প্রদীপ, প্রদীপটা বাপি ফ্যান ফ্যান প্রদীপ দিতে হবে এবার।
হ্যাঁ, যদি হলুদ জলবে অল্প অল্প জ্বালিয়েছি।
ঠিক
ঠিক আছে,
আছে, ঠিক আছে।
ঠিক আছে।
হাতে,
হাতে দিয়ে দাও।
হ্যাঁ জড়িয়ে দেবে।
ওখানে হলুদ সুতো দেওয়া হবে, তুমি ওটা হাতে নিয়ে নাও।
আচ্ছা, ঘুরে ঘুরে পেছন দিকে বন্ধ।
এই প্রদীপটা কি সুন্দর মিষ্টি দেখো, কিউট একদম দেখতে।
হুম, দেখছিলাম তো আমার।
প্রদীপটা খুব সুন্দর দেখতে।
শাঁখটা বাজিয়ে দাঁড়াবে।
ঠান্ডা লাগছে? আচ্ছা,
খাবি কি?
দাঁড়াও একটা ছবি তুলে নি।
একটু ফাঁকা ফাঁকা রাখো, প্লেটের উপরে চাপিয়ে দাও। হুম।
এখানে রয়েছে লুচি, ঘুগনি, 5 রকমের মিষ্টি, 5 রকমের ফল। আমি বুঝেছিলাম তুমি ওইটাই খাওয়াবে।
মাকে একটু খাইয়ে দিই আমি, আমার জন্য এতক্ষণ বসে আছে।
একদম একদম উপোস করে আছে এখন অবধি।
হুম।
আরে খাওয়াও নেই, তুই যাকে দিয়া তারও খাবে তো।
না না ঠিক আছে।
জামাইয়ের হয়ে গেছে, আর কোনো চিন্তা নেই।
হুম, বাস।
হ্যাঁ,
হুম।
গিফটের পালা
হুম।
আরো আছে এখানে। শাড়িটা তো তুমি দেখেইছো, তোমার দেওয়া শাড়িটা এই যে, এইটা।
হ্যাঁ, ঠিক। তাকে ফাঁকা দিয়ে
তাহলে ফ্যানটা চালু করতে পারবো।
দাঁড়াও, তাকে এটা আশীর্বাদটা করে দিই, আর আগে সরকি দিয়ে একটা ছাট ছাটটা করে দিই।
হুম। ওখান থেকে হয়ে যাবে, একটু এগিয়ে চলে আসো,
হ্যাঁ, একটু এগিয়ে এলেই হয়ে যাবে।
একটু এগিয়ে হয়ে যাবে।
এই যে এটাকে সরিয়ে নিচ্ছি, হয়ে যাবে। তুমি দাঁড়িয়েই করো, তোমাকে বসতে হবে না, কষ্ট হয় তোমার।
দাঁড়িয়ে করে দাও।
শান্তি, প্রদীপ জ্বলছে বলে ফ্যান অফ তো, হাওয়া পেয়ে শান্তি হচ্ছে।
তো তুমি আসো।
হ্যাঁ,
বাপি এসো এসো, আচ্ছা এসো, প্রণাম করি।
অসুবিধা
আমার মা সবসময় ঘুগনিটা সেরা করে।
একদম।
আজকে মা করেছে না বাপি করেছে? মা মা মনে হচ্ছে এবার দারচিনির মাত্রা
আমি করেছি।
বাপি কাছে ঝুড়িটা দিয়েছিল ঘুগনি,
নিয়ে এসে তো দিয়েছি,
খেয়েছে কি?
ঘরে রয়েছে হয়তো।
এক্সপায়ারি হয়ে যাবে ওটা।
আর খাওয়া খুলতে হবে তুমি এরকম করে।
মা রান্না করছিল, আমি একটু খুন্তি নাড়তে চলে এসেছি। সারাদিন যা খেটে নিয়েছে, আর এখন খাটলেও প্রচুর খাটাখুটনি হয়ে যাবে, এই জন্য এসেছি। সমস্ত কিছু জোগাড় করে রেখেছে। তারপর কুশলকে ফোঁটা দেওয়া হয়নি বলে এতক্ষণ দেরি করেছিল, অপেক্ষা করছিল না খেয়ে ফোঁটা দেবে বলে। তো মোটামুটি অনেকটাই পরিশ্রম হয়েছে, তাই জন্য আমি এখন একটু এই চিকেনটা মা নাড়াচ্ছিল, আমি একটু চলে এসেছি খুন্তি ধরতে। আর বাকি যে রান্নাগুলো আছে, ইলিশ বা চিংড়ি বা পাবদা, ওগুলো মা করবে, আমি তখন আবার একটু হাওয়া খাবো। মা কি করছো?
এই যে পাবদা মাছ ভাজছি।
সাবধানে ভাজো, এটা খুব ফাটে। চিকেন হয়ে গেছে?
হ্যাঁ, চিকেন এই যে হয়েছে যে
আমাদের বাড়ির জামাই মাটন খায় না, সেই জন্য চিকেন বানাতে হচ্ছে। আর হচ্ছে আজকে রান্না হচ্ছে ইলিশের সর্ষে ইলিশ হচ্ছে, পাবদা মাছেরও ঝাল হচ্ছে, আর চিংড়ির মালাইকারি, আর 5 রকমের ভাজা। আলু পোস্ত করেছো তাই না মা? আলু, হ্যাঁ, ঝিঙ্গে আলু পোস্ত,
আলু ঝিঙ্গার পোস্ত, চাটনি, আমের চাটনি।
চাটনি, আমের চাটনি। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এদিকে শ্বশুর আর জামাই দুজনে গল্প করছে।
তারপর গল্প করছে আর দুজনেই ফোন ঘাঁটছে। এখন যুগটাই হয়ে গেছে ফোন ঘাঁটা, তাই তো?
না না, আমরা গল্প করছি।
কিন্তু আমি তো দেখছি ফোন ঘাঁটছো দুজনেই। আচ্ছা করো। বাপি কি চেরি বেরিকে ফোন করছো? বাহ, দেখো দেখি চেরি বেরিকে দেখতে আমারও এখন ইচ্ছে হচ্ছে।
বাবা হয়েছিল। এখানে মা মেয়ে কি করছে দেখো, সকাল থেকেই রান্না করে ওরা দুজন কিছু করছিল দেখছিলাম, কিন্তু এত আইটেম বানাচ্ছে আমি সেটা ভাবতেই পারিনি। তুমি আবার কি করছো ওখানে?
থালা সাজাচ্ছি, জামাই আদর থালা সাজাচ্ছি।
আরেকটা দে, আরেকটা দে, আরেকটা দে।
এই যে সব মা এখন বেড়ে নিয়েছে, আমিও মাকেই টুকটাক সাহায্য করে দিচ্ছি। বেগুনটা কি তুমি আমার জন্য ভেজেছো?
নারী পাতে দিলেই হয়ে যাবে।
পাতে দিতে হয়, পাতে দিতে হবে ওই জন্যই, কিন্তু আমি খাবো না।
তোমাকেও তো খেতে হবে।
ওই জায়গাটা না ভিন্ডি ভাজা, একদমই ভাজাভুজি খেতে ইচ্ছা করে না এরকম এত কিছু হলে, কিন্তু কিছুই করার নেই, যেহেতু মা বানিয়েছে একটু তো খেতেই হবে, আর 5 রকম ভাজা তো দিতেই হয়। ওই যে তিন্নি দাদান ফোন করেছে, দেখো দেখি। আচ্ছা চলে এসো এবার, তুমি এসো এসো এসো, খেতে বসে যাবে, এসো। এবার তোমাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হবে, এসো। তো আমরা খেতে বসে গেছি, এখন দুপুর 2টো বাজে, মানে সবকিছু তো আয়োজন করতে তো সময় লাগবেই। তো আজকের আয়োজনে কি কি আছে বলে দেই। প্রথমে আছে পটল ভাজা, বেগুন ভাজা, ভেন্ডি ভাজা মানে ঢেঁড়স ভাজা, আচ্ছা চারাপোনার ভাজা আর বড়ি, আর ভাত, সাদা ভাত, সাদা ভাত আর স্যালাড। আচ্ছা আর রয়েছে ঝিঙ্গে পোস্ত, আমাকেও দেওয়া হয়েছে তাই তো, ঝিঙ্গে পোস্ত, সর্ষে ইলিশ, চিংড়ির মালাইকারি, চিকেন আর পাবদা, আর তাকে দই দেওয়া হয়েছে।
চাটনি।
হ্যাঁ, আর চাটনিটা আমি নিইনি, এই জন্য আমার এখানে নেই। চাটনি আমি নিইনি কারণ আমি জানি যে ও এতটা খেতে পারবে না, ওর থেকে আমি ওই 2-1 টুকরো আম নিয়ে নেবো, আমের চাটনি হয়েছে। এই হলো আজকের আয়োজন। প্রচুর কষ্ট করে মা সকাল থেকে করেছে। আমি এই একটু চিকেনটাই শুধু নেড়ে দিয়েছি, না হলে আমি আর কোনো হেল্প করিনি মাকে। তো এই হলো ব্যাপার। এবারে মা তাকে খাওয়াবে, হাওয়া দেবে, পাখার হাওয়া দেবে আর খাইয়ে দেবে।
আমার পছন্দের আইটেম।
হ্যাঁ, পোস্ত হচ্ছে কুশলের সবচেয়ে পছন্দের আইটেম, মানে পোস্ত হলে কুশলের আর কোনো কিছু দরকার হয় না। আর কুশল তো মাটন খায় না, এই জন্যই চিকেন হয়েছে। আর কুশল একটা জিনিস খেতে খুব পছন্দ করে, কিন্তু সেটা হয়নি আজকে, সেটা হলো ও ডাল খেতে খুব পছন্দ করে, কিন্তু মা আর খেয়াল করেনি ডালের কথাটা।
খাওয়া।
খাও বাবা খাও,
শুরু করছি,
খাও খাও।
খাও বাবা খাও।
তুমি শুরু করো।
আমি ভাবলাম আমাকেও যদি একটু খাইয়ে দিত, কিন্তু এখন জামাই আদর বেড়ে গেছে, এখন মেয়েকে আর পাত্তা দিচ্ছে না।
ওইটার মধ্যে না 108খানা দুর্ব আছে, মানে ওই যে পাখাটা একবার দেখাও ঠিক করে, দেখছো? মানে গুনে গুনে ওটাকে বেঁধেছে, 108খানাকে দিয়ে ওটাকে ষষ্ঠী পুজো করা হয়।
আচ্ছা।
তোমাকে ওই যে হলুদ সুতো দিয়েছে, ওইটার সাথেই ওটাকে পুজো করা ছিল।
হুম হুম হুম
তারপর শান্তির জলে তখন ছেটালো না আমাদেরকে, আর ওইটা দিয়ে এখন পাখাতে হাওয়া দিচ্ছে যাতে শান্তি বজায় থাকে।
হুম হুম হুম। একদম।
সমস্ত খাবার খেতে হবে।
স্যালাড স্যালাড
রান্না খুব সুন্দর করে।
মা পোস্ত, চিকেন, ফুলকপি আলুর তরকারি, এইগুলো মানে মায়ের খুব সিগনেচার, সেগুলো খুব ভালো করে, মানে একদম বোঝা যায় যে মা করেছে।
হুম। স্পেশালি পটল ভাজা।
হুম হুম আমি তো পটলটা খেয়ে ফেলেছি।
হ্যাঁ।
পটলটা খুব ইউনিক ভাবে কাটে, মানে আমি মনে হয় একদম ছোট থেকেই দেখে আসছি মা এইভাবে পটল কাটে। মানে পটলটা দেখা যাচ্ছে না, ওর কাছে রয়েছে, দেখাচ্ছি। এই যে একটা আস্ত পটল, তাকে এরকম সুন্দর প্যাটার্নে এই যে কাটা হয় একদম। আমি ছোট থেকেই দেখে আসছি মা এইভাবেই পটলটাকে ভাজে। তো দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতে তো ভালো হয়ই। নর্মাল পটল ভাজাচ্ছে এটা খেতে একটু বেশি ভালো লাগে, তাই না?
নরম।
হ্যাঁ, আর নর্মালটা কেমন একটা কুচকে যায়, একটা অনেক কেমন ভাঁজ হয়ে যায়, ভালো লাগে না।
হুম।
মাংস
হুম, যে যার ফেভারিট মাছ পাতে নিয়ে নিয়েছে। আমি নিয়েছি চিংড়া আর সে নিয়েছে ইলিশ, যার যেটা পছন্দ।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে।
হুম।
হুম, তো আমরা তো এখন খাওয়া দাওয়া করবো। আমাদের এটা সেকেন্ড জামাইষষ্ঠী। আমরা প্রথমবারে জামাই ষষ্ঠীতে সবার থেকে খুব খুব ভালোবাসা পেয়েছিলাম, মানে আমার ওই ভিডিওটা খুব ভিউ হয়েছিল, সবাই খুব ভালো কমেন্ট করেছিল, খুব ভালো লেগেছিল। তো তোমাদের যদি এই ভিডিওটাও খুব ভালো লেগে থাকে তাহলে তোমরা সবাই লাইক করবে, ভালো ভালো যেমন কমেন্ট করেছিলে সেরকম কমেন্ট করবে, আর খুব ভালো লাগে ওগুলো দেখে ইন্সপায়ার্ড হই। আর তোমাদের সবার জামাইষষ্ঠী কেমন কাটছে অবশ্যই জানাবে, আর আমাদের পাশে থাকবে। খুব দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। টাটা।